দিদি না মোদি না অন্য কেউ, কাকে চাইছেন দেশের জনগণ? সকলের জানার কৌতূহল ভোট গণনার দিনই শেষ হবে। সত্যিই কি ভোট গণনা শেষ হলেই সকলের কাছে পরিষ্কার হয়ে যাবে প্রধানমন্ত্রী কে হবেন? আমি বলবো না, উত্তর পেতে সময় লাগবে। কারণ হিসাবে ভারতীয় জনতা পার্টি সবথেকে বেশি আসনে জিতবে এবছরের লোকসভা ভোটে। তবে সরকার গড়তে প্রয়োজন দুশো বাহাত্তরটি সিট, আর বিজেপির গেরুয়া শিবির তা থেকে এবছরে অনেকটা পিছিয়ে থাকবে। তাহলে প্রধানমন্ত্রী কে হবেন? বেশ কঠিন প্রশ্ন। চলুন দেখে নেওয়া যাক কোন হিসাবে Mamta Benarje প্রধানমন্ত্রী হতে পারেন। প্রথমেই আসা যাক মহারাষ্ট্র। এখানে লোকসভার আসন আটচল্লিশটি। ইন্ডিয়া জোট বা Congress জোট আসন ভাগাভাগি করে সম্ভবত আটচল্লিশটি আসনের মধ্যে পঁচিশটি আসনে জিততে পারে। আর এখান থেকে এনডিএ জোট বা বিজেপির জোট তেইশটি আসনে জিততে পারে। তাহলে এখানে ইন্ডিয়া জোট পেতে পারে পঁচিশটি আসন। পরের রাজ্য বিহার, লোকসভার মোট আসন সংখ্যা চল্লিশটি, আর এখানে Congress বা ইন্ডিয়া জোট এই বছরে আসন পেতে পারে বাইশটি, আর বিজেপি জোট পেতে পারে আঠারোটি আসন। বিহারে এনডিএ জোটের সরকার চলছে, তবে একক সংখ্যাগরিষ্ঠ হওয়ার পজিশনে কোনো দলই নেই। তাতে করে এখান থেকে ইন্ডিয়া জোট বেশ ভালো লিড নেওয়ার সম্ভাবনা রয়েছে এই বছরে। পরবর্তী রাজ্য আসাম, এখানে মোট আসন সংখ্যা চোদ্দটি, আর এর মধ্যে এনডিএ পেতে পারে নটি, আর ইন্ডিয়া জোটের ঝুলিতে আসতে পারে পাঁচটি আসন। তবে একটু বলে রাখি, এই রাজ্যটি বর্তমান ভারতীয় জনতা পার্টি শাসিত এবং এখান থেকে গতবারও বিজেপি নটি আসনে জয়ী হয়েছিল। পরবর্তী রাজ্য ঝাড়খণ্ড, মোট আসন সংখ্যা চোদ্দটি, আর এখান থেকে এই বছরে ইন্ডিয়া জোট পেতে পারে আটটি আসন, আর এনডিএ বা ভারতীয় জনতা পার্টি জোট পেতে পারে ছটি আসন। গতবারের লোকসভা ভোটে এনডিএ জোট পেয়েছিল এখান থেকে বারোটি আসন, আর ইউপিএ অর্থাৎ Congress জোট পেয়েছিল দুটি আসন। তবে রাজ্যটিতে এই বছরে ইন্ডিয়া জোট ভালো ফলের আশা করছে। পরের রাজ্য তেলেঙ্গানা, এখানে মোট আসন সংখ্যা সতেরোটি। এখানে এনডিএ জোট খাতা খুলতে পারবে না, আর ইন্ডিয়া জোট বা Congress জোট এখান থেকে পেতে পারে চোদ্দটি আসন। বিআরএস পেতে পারে দুটি আসন, আর একটি আসন পেতে পারে আইমিম, যেটি হায়দ্রাবাদ থেকে ওয়াইসি পেতে পারেন। পরবর্তী রাজ্য ওড়িশা, মোট আসন সংখ্যা একুশটি, আর এখান থেকে এনডিএ জোট যেটুকু শোনা যাচ্ছে তাতে নবীন পট্টনায়কের সাথে জোটের সমর্থনে আসবে, তাতে করে এখান থেকে এনডিএ জোট একুশটি আসনেই জিতবে, আর ইন্ডিয়া জোটের ভাঁড়ের মা ভবানী, মানে একটা আসনও হবে না। পরবর্তী রাজ্য কেরল, এখানে পরিস্থিতি এমন, ইন্ডিয়া জোটই ইন্ডিয়া জোটের বিরুদ্ধে লড়বে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখান থেকে ইন্ডিয়া জোট কুড়িটি আসনের কুড়িটিতেই জিতবে। রাজ্যটিতে সিপিএম এর সরকার আর বিরোধী দল Congress. এমনকি রাহুল গান্ধীর সাংসদ পদও এই কেরল থেকে। এই রাজ্যে বিজেপি জোটের কোনো আসন মিলবে না। পরের রাজ্য উত্তরপ্রদেশ, যে রাজ্যে সবথেকে লোকসভার আসন বেশি, আসন সংখ্যা আশিটি। এখান থেকে এই বছরে ইন্ডিয়া জোটের লড়ছে আর আসন ভাগাভাগিও হয়ে গেছে, যার ফলে এখানে বিজেপি জোট পেতে পারে আটচল্লিশটি আসন আর ইন্ডিয়া বা Congress জোট পেতে পারে বত্রিশটি আসন। এই রাজ্যে গত লোকসভা ভোটে বিজেপি পেয়েছিল চৌষট্টিটি আসন, তবে আসন সংখ্যা এইবারে বেশ কয়েকটি কমবে এবং তা এসে আটচল্লিশে ঠেকতে পারে। এখানে গত বিধানসভার ভোটের পার্সেন্ট দেখলেও পূর্বাভাস পাওয়া যাচ্ছে যে আসন বাড়বে ইন্ডিয়া জোটের। পরবর্তী রাজ্য ওয়াইএস জগনমোহন রেড্ডির অন্ধ্রপ্রদেশ, যেখানে মোট আসনের পরিমাণ পঁচিশটি, আর এইখানে এইবার এনডিএ জোট পেতে পারে
পাঁচটি আসন আর ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন।
আর বাকি আঠারোটি আসন ওয়াইএসআর Congress দখলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গত লোকসভা ভোটে কোনো জাতীয় দলই খাতা খুলতে পারেনি, তাহলে এখানে আদার্স পার্টির খাতায় যাচ্ছে আঠারোটি আসন। পরবর্তী রাজ্য যেটি রয়েছে সেটি রাজস্থান, যেখানে গত লোকসভা ভোটে পরিপূর্ণভাবে পঁচিশে পঁচিশটি আসনে পেয়েছিল এনডিএ জোট। তবে এই বছরে ইন্ডিয়া জোট বারোটি আর এনডিএ জোট বা বিজেপি জোট পেতে পারে তেরোটি আসন। কারণ হিসাবে যেখানে পরিপূর্ণ সেখান থেকেই কম হয়, আর সাথে রাজস্থান এমন একটি রাজ্য যেখানে প্রতি পাঁচ বছর অন্তর সরকার বদল হয়, তাই এইবার ইন্ডিয়া জোট ভালো ফলের আশায় আছে সেখান থেকে। পরবর্তী রাজ্য গুজরাট, যে রাজ্যের মডেলে দেশ চলল দশ বছর, সেখানে মোট আসন ছাব্বিশটি। আর যদি ইন্ডিয়া জোট আম আদমি পার্টির সাথে জোট হয় তাহলে এই লোকসভা ভোটে পাঁচটি আসন পাওয়ার সম্ভাবনা আছে ইন্ডিয়া জোটের, আর এনডিএ জোট পেতে পারে একুশটি আসন। এখানেও গত লোকসভা ভোটে ছাব্বিশে ছাব্বিশটি আসনেই জয় হয়েছিল বিজেপি, তবে এই বছর ইন্ডিয়া জোট পাঁচটি আসন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিধানসভা ভোটের পার্সেন্ট দেখলে মনে হচ্ছে এটা হতে পারে। পরের রাজ্য মধ্যপ্রদেশ, আসন সংখ্যা উনত্রিশটি। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এনডিএ জোট পেতে পারে উনিশটি আসন আর ইন্ডিয়া জোট পেতে পারে দশটি আসন। রাজ্যটিতে গত বিধানসভা ভোটে আটচল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে বিজেপি ক্ষমতায় আছে আর চল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে Congress বিরোধী দলের আসনে। সেই হিসাবে বলা যায় দু হাজার উনিশ সালের মতো আঠাশটি লোকসভা ভোটে জয় তো দূর কি বাত, আসন কমে উনিশে নেমে আসবে ভারতীয় জনতা পার্টির। নেক্সট রাজ্য যেখান থেকে সবথেকে বড় ঝটকা পেতে চলেছে বিজেপি সেটি হলো তামিলনাড়ু। মোট আসন সংখ্যা উনচল্লিশটি, আর এখান থেকে এই লোকসভা ভোটে পঁয়ত্রিশটি আসন পেতে চলেছে ইন্ডিয়া জোট।
এই একটি মাত্র রাজ্য যেখানে বিজেপি প্রার্থী দিলে ইন্ডিয়া জোটের ব্যাপক প্রফিট হয়। কারণ হিসাবে এখানে ডিএমকে গত বছর লোকসভাতে আটত্রিশটি আসন পেয়েছিল, আর এবারেও সেই একই রকম হবে। বিরোধী কোনো দলনেতাই নেই এখানে জয়ললিতা মারা যাবার পরে। পরের রাজ্য বর্তমানে Congress শাসিত সবথেকে বড় রাজ্য কর্ণাটক। এই লোকসভা ভোটে এখান থেকে আঠাশটি আসনের মধ্যে এনডিএ বা বিজেপি জোট পেতে পারে বারোটি আসন, আর ইন্ডিয়া বা Congress জোট পেতে পারে ষোলোটি আসন। গত বিধানসভা ভোটে এখান থেকে Congress দুশো চব্বিশটি বিধানসভার মধ্যে একশো পঁয়ত্রিশটি জয়ী হয়ে ক্ষমতায় আসে। পরের রাজ্য পাঞ্জাব, মোট আসন সংখ্যা তেরোটি। এখান থেকে এনডিএ জোট পেতে পারে দুটি আসন, আর ইন্ডিয়া জোট এখান থেকে পেতে পারে এগারোটি আসন। এই রাজ্যে ক্ষমতায় আম আদমি পার্টি আর বিরোধী আসনে Congress. আসন আম আদমি পার্টির সাথে Congress এর ভাগাভাগি হয়েছে, তাই হয়তো এখানে পনেরোই পনেরোটি আসনও হতে পারে, তবে তেরোটি ধরে এগোনোই ভালো। নেক্সট ছত্তিশগড়, মোট আসন সংখ্যা এগারোটি। এখানে ইন্ডিয়া জোট বা Congress পেতে পারে চারটি আসন, আর এনডিএ জোট পেতে পারে সাতটি আসন। বিধানসভা ভোটে জিতে সরকার গড়েছে বিজেপি, কিন্তু ব্যবধান মাত্র চার পার্সেন্ট ভোটের, অর্থাৎ বিজেপি ছেচল্লিশ পার্সেন্ট, Congress বিয়াল্লিশ পার্সেন্ট। তাই এখানে Congress আশা করাই যায় চারটি আসন জিততে পারে। পরের রাজ্য হরিয়ানা, কাটে কি টক্কর, মোট আসন দশটি, আর এই বছরে বিজেপি জোট পেতে পারে ছটি আসন, আর ইন্ডিয়া জোট এখান থেকে পেতে পারে চারটি আসন। বিধানসভা ভোটে বিজেপির চল্লিশটি আসন আর Congress এর আছে একত্রিশটি আসন। লড়াই প্রায় সমানে সমানে। নেক্সট রাজধানী শহর দিল্লি, মোট আসন সংখ্যা সাতটি। ইন্ডিয়া জোটের হয়ে Congress আর আম আদমি পার্টি যথাক্রমে তিনটি ও চারটি আসনে লড়বে। তাই এখানে এইবার ইন্ডিয়া জোট চারটি আসন আর এনডিএ জোট তিনটি আসন পেতে পারে। গত লোকসভা ভোটে এখানে এনডিএ জোট সাতটির মধ্যে সাতটি আসনে পেয়েছিল। হিমাচল প্রদেশ চারটি, গোয়া দুটি, অরুণাচল প্রদেশ দুটি, মণিপুর দুটি। এখান থেকে অর্ধেক অর্ধেক, অর্থাৎ এনডিএ জোট পাঁচটি, ইন্ডিয়া জোট পাঁচটি আসন পেতে পারে। পরবর্তী রাজ্য উত্তরাখণ্ড, লোকসভার আসন পাঁচটি। এখান থেকে এনডিএ জোট চারটি আসন পেতে চলেছে, ইন্ডিয়া জোট একটি আসন পাওয়ার সম্ভাবনা আছে। মেঘালয় এবং ত্রিপুরাতে দুটি করে আসন, আর এই চারটি আসনে এনডিএ জোট জেতার সম্ভাবনা আছে। নাগাল্যান্ড ও মিজোরাম একটি করে আসন, এই আসনগুলি আদার্স পার্টি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরের রাজ্য সিকিম, একটি আসন আছে, এনডিএ জোট পাওয়ার সম্ভাবনা রয়েছে আসনটি। পরের রাজ্য জম্মু কাশ্মীর, লাদাখ ও অন্যান্য কেন্দ্রশাসিত অঞ্চল, মোট বারোটি আসন, আর এখানে দুই জোটই ছটি করে আসন পেতে পারে। এইবারে আসি আমাদের কাঙ্ক্ষিত রাজ্য পশ্চিমবাংলা, আসন সংখ্যা মোট বিয়াল্লিশটি, আর Mamta Benarje বিয়াল্লিশটি আসনেরই প্রার্থী ঘোষণা করেছেন। আর সেখান থেকে দেখা যাচ্ছে যে গত লোকসভা ভোটে বাইশটি জিতেছিল তৃণমূল, পরে দুটি আসন অর্থাৎ আসানসোল এবং অর্জুন সিং যুক্ত হওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের ঝুলিতে চব্বিশটি লোকসভার এমপি ছিল এবং এবছরে দেখা যাচ্ছে যে আরও ছটি লোকসভার আসন বৃদ্ধি পেতে পারে। তার ফলে তিরিশটি আসন হবে মমতা ব্যানার্জির ঝুলিতে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের হাতে। এইবারে লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস পেতে পারে তিরিশটি আসন, Congress একটি আর এগারোটি আসন পেতে পারে বিজেপি।
তাহলে দেখা যাচ্ছে কোনো জোটই সরকার গড়ার জন্য কাঙ্ক্ষিত আসন দুশো বাহাত্তর পার করতে পারছে না। ইন্ডিয়া বা Congress জোট পেতে পারে দুশো বিয়াল্লিশটি আসন, আর এদিকে এনডিএ বা ভারতীয় জনতা পার্টিও পেতে পারে দুশো আটচল্লিশটি আসন। তাহলে কি আমাদের রাজ্যের লোকসভা ভোটের আসনই এবার মেইন ফ্যাক্টর হতে চলেছে প্রধানমন্ত্রী পদপ্রার্থী সিলেক্ট করার জন্য? কারণ হিসাবে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের তিরিশটি আসনই কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রীর হাত শক্ত করা বা কে বসবেন প্রধানমন্ত্রীর চেয়ারে তার নির্ধারণ করার এক বিশাল ফ্যাক্টর হতে চলেছে। কমেন্ট করে অবশ্যই জানান কে হতে পারে এইবারের প্রধানমন্ত্রী। ভিডিও ভালো লাগলে প্লিজ শেয়ার উইথ your প্রিয়জন আর প্লিজ একটি লাইক করে দেবেন। Okay, thank you for watching my video.